সীমা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার প্রশ্ন হলো যে সহু সেজদা সম্পর্কে আমি জানি না আপনি এর আগে বলছেন কিনা, কারণ আমি রিসেন্টলি আপনার এখান থেকে মানে আপনার সাথে যোগাযোগ করতেছি আর কি।
জি।
তো আমার কোশ্চেন হলো যে সহু সিজদাটা আসলে কিভাবে সঠিক নিয়মটা, আর যদি আমি সহু সিজদা না করি, আমি যদি নামাজ ভেঙেই আবার করি, সেটা কোন অবস্থায় করতে পারবো?
প্রথম কথা, নামাজ ভাঙবেন না। সহজ সেজদা যদি নামাজের কোন রুকন ফরজ ছুটে গিয়ে থাকে, যেমন সেজদা ছুটে গেছে, রুকু ছুটে গেছে, দাঁড়ানো ছুটে গেছে, অথবা আত্তাহিয়াত ছুটে গেছে, অথবা আত্তাহিয়াতের বৈঠক ছুটে গেছে, তকবীরে তাহরিমা ছুটে গেছে, তাহলে এমন বড় ঘাটতি এগুলো রুকন ফরজ ছুটে যাওয়া, সহজ সেজদা ঘাটতি পূরণ হবে না। তো সুতরাং এখানে সহজ সিজদা প্রযোজ্য নয়, সহজ সিজদা করে লাভ। হ্যাঁ, আপনাকে সেই অঙ্গটি আদায় করতে হবে, আর তারপরে তখন ভুল হয়েছে সেজন্য সহজ সিজদা, এই ভুলের কারণে, ভুলের খেসারত হিসেবে শয়তানকে লাঞ্ছিত করা। সহজ সিজদা কখন? যদি আপনার কোনো ওয়াজেব ছুটে গিয়ে থাকে, সালাতে যে ওয়াজেবগুলি ছুটে গিয়ে থাকে, তাহলে সহজ সিজদা করা তখন ওয়াজেব। সালাতে যে সুন্নাত ছুটে যায়, রফেদেন ছুটে গেছে, আমিন জোরে বলো বা আমিন বলা ছুটে গেছে, এগুলো সুন্নাত। বুকে হাত বাঁধা ছুটে গেছে, নিচে কেউ হাত বেঁধে নিয়েছে বা হাত ছেড়ে নামাজ পড়ে নিয়েছে, তাহলে তার জন্য সহসিজদার কোনো প্রয়োজন নেই, আর কোনো প্রমাণও নেই। কিছু কিছু ওলামারা বলেছেন সহসিজদা করা মুস্তাহাব, কিন্তু সহসিজদা আসলে যদি কোনো ওয়াজিবগুলি ছুটে যায়, আটটি যে ওয়াজিব রয়েছে তার একটি, তাহলে যেমন প্রথম আত্তাহিয়াত বা প্রথম বৈঠক, প্রথম বৈঠক বসেনি, দুই রাকাত পরে বসতে হয়তো উঠে গেছে, হ্যাঁ, অথবা বসে কিন্তু আত্তাহিয়াত পড়েনি, এগুলি হচ্ছে ওয়াজিব। এটার ঘাটতি পূরণ হচ্ছে সহসিজদা। সহসিজদা তিনটি ক্ষেত্রে করবেন। একটা হচ্ছে কম হয়ে গেলে, যেমন ওয়াজিবে কম হয়ে গেছে, অথবা বেশি হয়ে গেছে, 5 রাকাত নামাজ হয়ে গেছে, বা তৃতীয় রাকাত একটা তাশাহুদে বসে গেছেন আপনি, ইত্যাদি, এইভাবে বেশি হয়ে গেছে। যদি বেশি হয়ে যায় তাহলে, কম হলে তাহলে, আর সন্দেহ হলে 3 পড়লাম না 4 পড়লাম, কমটাকে আপনি কনফার্ম ধরে নিয়ে যে কমে তো যেহেতু কোনো সন্দেহ নেই, সেটা ধরে নিয়ে তারপরে আপনি সালাত কমপ্লিট করবেন আর সহসিজদা করবেন। সহসিজদা করার ক্ষেত্রে আপনি 2 সালামের আগেই সহসিজদা করতে পারেন। বিশেষ করে ঘাটতি যদি হয় তাহলে নামাজ শেষ করার আগে, সালাম ফেরার আগে সহসিজদা করে নেওয়া ভালো, কারণ এমনি ঘাটতি হয়েছে, তাহলে যখন ঘাটতি হয়েছে তাহলে সহসিজদাটা এখানে করে নেয়, এটা বেশি ভালো। আর যদি বাড়তি হয়ে গিয়ে থাকে তাহলে সহসিজদা আপনি 2 সালামের পরে করেন, আর তারপর সহসিজদা করার পরে সালাম ফিরে দেন। সহসিজদা 2 সালামের মাঝখানে নয়, যেমন প্রচলিত হানাফিদের আমল, 2 সালামের মাঝখানে সহসিজদা নয়। 2 নম্বর কথা, সহসিজদার পরে তাশাহুদ পড়া নেই, বৈঠক নেই, আর আত্তাহিয়াত পড়া নেই, দরুদ পড়া নেই। আল্লাহ তাআলা আলাম।